আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। এখন আমরা এই ক্লাসটিতে ইনশাআল্লাহ নাদিয়াতুল কোরআন কায়দা এর 5 নাম্বার পৃষ্ঠা, এই যে দেখতে পাচ্ছেন হামজা আলিফ বাতা বলা হয়, জবর এবং জের দিয়ে কীভাবে সুন্দরভাবে করে মিলিয়ে মিলিয়ে পড়তে হয়, আমরা এই বিষয়টি সুন্দরভাবে করে শিখে নিব। এর আগে আমরা আলিফ বাতা শিখেছি, তারপর আমরা 2 নম্বর পৃষ্ঠা পড়েছি, 3 নম্বর পৃষ্ঠা পড়েছি, 4 নম্বর পৃষ্ঠাও আমরা বিগত ভিডিওতে পড়েছি। এখন আমরা 5 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। আপনি দেখেন এই জায়গায় লেখা আছে নাদিয়াতুল কোরআন কায়দা। এই জায়গায় একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন নাদিয়াতুল কোরআন প্রকাশনী, মানে এটা একটা কায়দা, নাদিয়াতুল কোরআন কায়দা। এই জায়গায় মানে কওয়াইদা নাদিয়াতুল কোরআন, মানে নাদিয়াতুল কোরআন কায়দা। তো এখন আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা এখন 5 নাম্বার পৃষ্ঠা পড়ব ইনশাল্লাহ, আপনাদেরকে নিয়ে সঙ্গে সঙ্গে আমি পড়ব। বিগত ক্লাসগুলো দেখে থাকলে ইনশাল্লাহ কমেন্ট করবেন। এই কমেন্টটি যে বোনটি করেছেন আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি যে আপনি আমাকে কমেন্ট করেছেন, আপনার কমেন্টটি অনেক ভালো লেগেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে এখন আমরা 5 নাম্বার পর্বটি 5 নাম্বার পৃষ্ঠাটি পড়ব ইনশাল্লাহ। ধারাবাহিকভাবে যদি আপনি শেখেন, আমি হাতে কলমে সরাসরি দেখিয়ে দেখিয়ে পড়ানোর চেষ্টা করতেছি, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। দেখেন এক একজন এক একভাবে ক্লাস নেয়, তো আমিও একটা ভিন্নভাবে ক্লাস নেই। এর আগে অন্যান্য পর্ব ভিডিওগুলো আমার ক্লাসগুলো আছে, ওইগুলো একটু অন্যভাবে করে করা, এইটা একদম সরাসরি হাতে কলমে করা। তাহলে চলুন আমরা এখন 5 নাম্বার পৃষ্ঠা পড়ে নিব। যেমন এই জায়গায় আছে হামজা জবর আ, কি হবে? যদি আমরা পড়ব তার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ব। আমি পড়া হয়তো শুরু করে দিয়েছি, একটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ রব্বি জিদনি ইলমা পড়ে নেই। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা নাদিয়াতুল কোরআন কায়দা এর কত নাম্বার, 5 নাম্বার পৃষ্ঠা পড়ব, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। যেমন এই যে দেখতে পাচ্ছেন হামজা, কি হবে আলিফ। আমরা এটাকে কি বলি? একটা জিনিস মনে রাখবে, আলিফের উপরে কিংবা নিচে কিংবা কোনো জায়গায় যদি জবর, দেখেন জবর জের পেশ জজম তাসদিদ হইলে সেই আলিফকে হামজা বলে। সব সময় আমাদেরকে মনে রাখতে হবে আলিফের উপরে জবর জের পেশ জজম হইলে সেই আলিফকে হামজা বলে। আলিফ সবসময় কি থাকে? আলিফ সবসময় খালি থাকে। কি থাকে? আলিফ সবসময় খালি থাকে। এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে।
তো আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে এই জায়গায় আমরা কি বলবো, এই হরফটাকে আলিফ বলতে পারবো না, কি বলবো আমরা? হামজা বলবো। যেমন হামজা জবর আ, এটা কি জবর, এটা কি হরফের উপরে যেই চিহ্নটা আসবে এরকম দেখতে পাবেন একটা টান মানে সোজা, এটাকে বলা হয় জবর। তারপরে হরফের নিচে যেটা আসবে এটা বলা হয় জের। তাহলে এটা জবর, এটা জের। আশা করি আজকের ক্লাসটি আমরা অল্প কিছুক্ষণ সময় নিয়ে ইনশাল্লাহ ক্লাসটি শেষ করে দিতে পারবো। তো চলুন এখন আমরা পড়ব। যেমন হামজা জবর আ, কি হবে? হামজা জবর আ। আমরা অনেকে কথা কথা বলে থাকি যে আ তুই কি করলে এটা, এরকম অনেক সময় বলি না যে আ তুমি কি করলে এটা, হ্যাঁ, তেমনিভাবে কি বলবেন? হামজা জবর আ, তারপরে বা জবর বা। দেখেন এই জায়গায় যদি একটু লক্ষ্য করেন বা এটা কিন্তু স্যাম্পল হরফ দেওয়া, আর এই জায়গায় কিন্তু দেখেন মানে শুধু আলিফ থেকে ইয়া পর্যন্ত, আর এই জায়গায় কিন্তু আলিফ থেকে একদম ইয়ে পর্যন্ত, আর এই জায়গায় মানে আলিফ থেকে একদম, হ্যাঁ আলিফ থেকে একদম ইয়ে পর্যন্ত তো আছেই। প্রথম আধা পৃষ্ঠা হচ্ছে জবর দিয়ে, কি দিয়ে? জবর দিয়ে। তারপরে যে দ্বিতীয় ভাগে আছে এটা হচ্ছে জের দিয়ে, কি দিয়ে? জের দিয়ে। তাহলে আমরা এই প্রথম পৃষ্ঠাতে হরফ উচ্চারণ সহকারে পড়ব ইনশাল্লাহ। দেখতে পাবেন যদি এই পৃষ্ঠার শেষের দিকে আপনি যদি যান, এটা হলো মাখরাজ। ভাই আপনি মাখরাজ কয়েক রকমেরই হয়, হ্যাঁ, একটা আছে একদম দাঁত সহকারে মাখরাজ পড়া যায়, আর একটা হচ্ছে যে এটা তো দাঁত নাই, এটা মানে কোন কোন জায়গা থেকে, হ্যাঁ মানে হরফের উচ্চারণের স্থান। আর একটা মাখরাজের বই আছে, পৃষ্ঠা আছে, সেটা একদম মানে হাতে কলমে বুঝে দেওয়া দাঁত সহকারে, ওইটা আরো সুন্দর। এটা হুফাজুল কোরআন প্রশিক্ষণ সেই জায়গা থেকে আনতে হয় এবং সেইটা আমরা পড়েছি একদম দাঁত সহকারে মাখরাজ। তো তাহলে চলুন এখন আমরা এই ক্লাসটি আর দীর্ঘায়িত না করে এখন আমরা পড়ব, আমার সঙ্গে পড়ুন এবং চেষ্টা করুন। আমি বিগত দিনে মানে অ্যাক্টিভ আপনাদের সঙ্গে হতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ বৃষ্টি বন্যার কারণে বিভিন্ন ধরনের কারণে আমি অ্যাক্টিভ থাকতে পারি না। তাহলে চলুন কী হবে? হামজা জবর আ, তারপরে বা জবর বা। আমাদের মনে রাখতে হবে বা নোক্তা নিচে আসে, তার নোক্তা হচ্ছে দুইটা উপরে, সার নোক্তা তিনটা, সা এর নোক্তা হবে তিনটা, হ্যাঁ বার নোক্তা দুইটা, বা কি কবি কি বলি, তার নোক্তা দুইটা, বার নোক্তা একটি তার নিচে। তাহলে হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা। এই জিম হরফটা আমাদের কি করতে হবে? শক্ত করিয়া পড়তে হবে। জিহ্বার মধ্যখান তার বরাবর তার সঙ্গে লাগাইয়া জিম উচ্চারণ হয়। তারপরে হা জবর হা, তারপরে খ জবর খ, তারপরে দাল জবর দা, তারপরে লাল জবর লা, তারপরে র জবর র, তারপরে ঝা জবর ঝা, তারপরে সিন জবর সা, তারপরে শিন জবর সা, তারপরে সদ জবর স, তারপরে দদ জবর দ।
অনেকে একটা প্রশ্ন করেন, হুজুর এই যে হরফ এটাকে আমরা সোয়াদ পড়তে পারবো না? দেখেন আমরা যখন প্রথম পড়ছি তখন কিন্তু সোয়াদ, দোয়া, তোয়া, জোয়া এরকম করে পড়ছি। এটা আসলে মানে যেটা মানে আসে এটা আর কি উচ্চারণের বেলায় তো আর সোয়াদ সম্পূর্ণ উচ্চারণ হয় না, সয় হয়, দয় হয়, তয় হয়, লয় হয়। সেই দিক থেকে আমি এটাকে সদ এবং দদ, সোয়াদ বলি না, দোয়াদ বলি না, এটা কিন্তু সঠিক উচ্চারণ না। সদ হচ্ছে সঠিক উচ্চারণ, দদ হচ্ছে সঠিক উচ্চারণ। তাহলে আমি আশা করি সদ হচ্ছে যে সঠিক উচ্চারণ এটা বুঝতে পারলেন। কি হবে? সদ জবর স, তারপরে দদ জবর দ, তারপরে ত জবর ত, তারপরে ল জবর ল, তারপরে আইন জবর আ, কি হবে? আইন জবর আ। এখন আমরা তারপর লাইন পড়ে নেব। যেমন গইন জবর গ, অনেকে আইন এবং গইন বুঝতে পারেন না, ভুল হয়, ঠিক না? যে একটা সূত্র হলো যে আইনের উপরে নোক্তা নেই, আইনে কোনো নোক্তা নেই, কি নেই? আইনে কোনো নোক্তা নেই। কিন্তু গইনে কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি একটা নোক্তা আছে। তারপরে ফা জবর ফা, তারপরে কফ জবর ক, ফা আর কফ, দেখেন ফা কিন্তু একটু চ্যাপ্টা, এই জায়গাতে একটু চ্যাপ্টার, কফ কিন্তু একদম গোলাকার। হ্যাঁ, ফা একটি নোক্তা, কফে দুইটি নোক্তা। তারপরে হচ্ছে কাফ, কাফ জবর কা, তারপরে লাম জবর লা, তারপরে মিম জবর মা। এখন আমরা শেষের লাইন পড়বো। হ্যাঁ, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, তারপরে ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। এই জায়গা হচ্ছে ইয়া দুইটি, তাই না? এই যে দুইটি ইয়া, এর ভিতরে কিভাবে করে পড়বেন অনেকের হয়তো সংকোচ বোধ হতে পারে যেহেতু দুইটি কেন দিল। এটা দেখেন, যেমন আমার নাম হচ্ছে কি, সংক্ষিপ্ত নাম সাকিব, কেউ বলে সাকিব, কেউ বলে মানে হ্যাঁ, কেউ শুদ্ধ হয়ে বলে, কেউ অশুদ্ধ হয়ে বলে। তো এই জায়গায় দেখেন মানে হরফ একই, দেখেন আমার যেমন আমার নাম একই, তিন চারজন এক একজন এক একভাবে করে ডাকে, কেউ ইমাম সাহেব বলে, কেউ হাফেজ সাহেব বলে। হ্যাঁ, আমি কিন্তু মানুষই, আমাকে কেউ নাম ধরেও ডাকে, কেউ হাফেজ সাহেবও বলে, কেউ ইমাম সাহেবও বলে, যার যেটা ভাল লাগে হ্যাঁ সে সেটাই বলে। অনেকে বলে হজরত, মানে যার যা মনে চায় সে তাই বলে। তাহলে দেখেন হরফ কিন্তু একটি, কিন্তু অঙ্গভঙ্গি অন্যরকম এবং একই। এই জায়গায় যেমনই হোক হরফ কিন্তু দুইটা একই, এটাও ইয়া, এটাও ইয়া, এটা নোক্তা সারা, এটা নোক্তা ওয়ালা। এই জায়গায় যে নোক্তা সারা দেখতে পাচ্ছেন, কোরআনুল কারিমের ভিতরে অনেক জায়গায় কিন্তু নোক্তা ছাড়া ইয়া আসে, সেজন্য হয়তো তারা দিয়েছে।
এখন দেখেন আমরা প্রথম আধা পৃষ্ঠা পড়ছি, হ্যাঁ, এখন আমরা দ্বিতীয় আধা পৃষ্ঠা পড়বো ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করি। যেমন হামজাজের ই, তারপরে বাজের বি, কি হবে বি, আমরা যে এ বি সি ডি পড়ি না সেরকমই হামজাজের ই, এটা কিন্তু এ হবে না, ই হবে। বাজের বি, তাজের তি, সাজের সি, জিমজের জি, হাজের হি। দেখেন জিমে কিন্তু এক নোক্তা, হায় কোনো নোক্তা নেই। তারপরে খজের খি, দালজের দি, লালজের রি, দাল লাল র। দেখেন দাল আর লাল, লাল একটি নোক্তা, দালে কোনো নোক্তা নেই। তারপরে রজের রি, তারপরে ঝাজের ঝি, দেখেন ঝা একটি নোক্তা আছে, রয় কোনো নোক্তা নেই। মানে হরফগুলো একটু লক্ষ্য করে আপনাকে বুঝতে হবে, তাহলে শিখতে পারবেন। তারপরে সিনজের সি, কি হবে সিন, সিনজের সি, তারপরে শিনজের শি, তারপরে সজের সি, তারপরে দজের দি, তারপরে তজের তি, তারপরে লজের লি, তারপরে আইনজের আই, তারপরে গইনজের গি, ফাজের ফি, কফজের কি, কাফজের কি, লামজের লি, মিমজের মি, নুনজের, এই জায়গাটা যদি লক্ষ্য করেন তাহলে নিচে দেখতে পারবেন কি, এই জায়গা হচ্ছে নুন। এই হরফটির নাম হচ্ছে কি নুন। এই নুন হরফটি আপনি পড়বেন যেভাবে করে, আমি এক্ষুনি বলে দিচ্ছি, সময় নষ্ট করব না। এই যে একটু লক্ষ্য করে দেখতে পারবেন, এই যে কিন্তু নুন হরফ আছে, হ্যাঁ, নুন জের নি, এই যে কিন্তু ওয়াও, এই হরফটা আপনাকে লক্ষ্য করতে হবে। এই হরফের ক্ষেত্রে অনেকে ভুল করে, ওয়াও জের ই পরে, ওয়াও জের ই কিন্তু হবে না, ওয়াও জের হবে উই, ওয়াও জের উই। তারপরে হাজের হি, হামজাজের ই, ইয়াজের ই, ইয়াজের ই, ইয়া দুইটি একই কিন্তু অঙ্গভঙ্গি আলাদা এবং দুইটি হরফের উচ্চারণ একই হবে। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে ক্লাসটি থেকে অনেক কিছু শিখতে পারলেন এবং আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আমাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, হ্যাঁ, যেন আমরা যেন অনুপ্রেরণা, মানে আমরা যেন খুশি হতে পারি, আমরা যেন মনে আশা নিয়ে থাকতে পারি যে আমাদের কাছ থেকে অনেকে অনেক কিছু শিখতেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদেরকে কমেন্ট করবেন, আমরা যেন অনুপ্রাণিত হতে পারি, খুশি হতে পারি, আমাদের কাছে যেন ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগবে। আপনার এই কমেন্ট অন্য মানুষ দেখলে তারাও বলবে হ্যাঁ আসলে মনে হয় ভালো কিছু শেখায়। সো আপনি শিখবেন, আল্লাহ তাআলা আপনাকে শেখার তৌফিক দান করুন, আমাদেরকেও শেখানোর তৌফিক দান করুন। আমাদের সবার আল্লাহ তাআলা হায়াত দীর্ঘ করুন এবং নেক হায়াত, হায়াতে তয়্যিবা, সিহাতে কুল্লিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করুন এবং এই দুনিয়ার ভিতরে হালাল রিজিক হালালভাবে করে উপার্জন করে আমাদেরকে চলার এবং তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আজকের এই ক্লাস থেকে আমি এখনই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।